শিশির ভেজা কল্পনায় তুমি মিশে আছো, একটাবার সোনা আমার দিকে দেখো। প্রেমের চাদর উড়ে গেল অনেক দূরে, হারানো ভালোবাসা আমি পেলাম না ফিরে। একলা ঘরে কাটে সময় একলা একলা, বুঝতে পারি না আমি কখন রাত থাকে কখন বেলা। ধোকা দিয়ে সে বসিয়েছে প্রেমের মেলা, ভালোবাসার নাটক করে করে জীবনের সাথে খেলা। যাওয়ার বেলা একটিবারও বলে গেলে না তুমি, তোমার জন্য জীবন দিলেও থাকতে না সাথে তুমি। শীতকালে চাই সোয়েটার, গরমকালে চাই পাখা। সবাই রোমিও জুলিয়েট হয় না, কিছু সময় খেতে হয় প্রেমে ধোকা। শিখে গেছি আমি ধোকাবাজদের চেনা, ধোকাবাজরা প্রেম ছাড়া থাকতে পারে না। চোখে চোখ রেখে তুমি পারবে না বলতে মিথ্যা, তোমার হৃদয় খুব ভালো তাই তো পেয়েছে ব্যথা। অন্ধকার ঘর এখন লাগে খুব ভালো, জ্বালাতে চাই না জীবনে প্রেমের আলো। আমার কাছে প্রেমের মূল্য একেবারে শূন্য, প্রেমের নেশায় ডুবতে গেলে থাকতে হবে কষ্টতে মগ্ন। কাজের বাহানা দিয়ে তুমি ঘুরতে যাও অন্যের সাথে, আমার সাথে কথা বললেও সময় দাও মাঝে মাঝে অন্যকে। ছলকপটের খেলায় গেলাম আমি হেরে, কেন আমি তোমার ভালোবাসায় গিয়েছিলাম পড়ে। প্রেমের শুকনো গোলাপ ধীরে ধীরে ঝরে, তবুও এই পাগল মনটা তোর জন্য মরে। গুটি গুটি পায়ে এসেছো তুমি জীবনে, আমিও হালকা করে জায়গা চেয়েছি তোমার মনে। বিশ্বাস করা আসল সম্পর্কের পরিচয়, ভালোবাসায় ঝগড়া হলে সম্পর্ক হয় না ক্ষয়। ভোরের আকাশ ডাকছে তোমায়, ডাকছে ভোরের পাখি, সব দুঃখের ওষুধ তোমার একটি হাসি।